হ্যাঁ মামা, তো আজকে ডাকছো কেন বলো,
আরে মামা শোন, একটা একটা
খুলে বলো। শোনো, তোমার তো হচ্ছে অর্ধেক কথা পেটে অর্ধেক কথা মুখে থাকে, আজকে সব কথা খুলে বলো, ঠিক আছে?
আমার কথাটা শোন, সিরিয়াসলি শোন।
হ্যাঁ বলো।
আচ্ছা বল, তুই বল।
মা শোন, আজকে একটা বুঝছোস, একটা একটা লোকের সাথে দেখা হয়েছে বুঝছোস।
হুম হুম
আরে ভাই, এই লোকটা দেখতে পুরা পাগলের মতো, দেখতে পুরাই পাগল, কিন্তু একটা আচরণ দেখে তুই বুঝবি না, একটা আচরণ মোটেও পাগল টাইপ না বুঝছোস।
আচ্ছা
আমার কথাটা শোন, সিরিয়াসলি শোন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপর?
হুম বল বল।
আমার একটা চিঠি দিছে বুঝছোস, এই যে এই চিঠিটা দিল, এই চিঠিটা
শালার ভাই, এইটা দেখাই তো তুমি হ্যাঁ নাম গোটাই কেনছো, কাম কাম কাজ নাই মনে হয় এই জায়গায়।
মামা, এই নোংরা, এই এই
অবস্থা দেখছস?
হ্যাঁ
মামা মামা নোংরা ময়লা একটা চিঠি, আমি কিছুই বুঝলাম না ঘটনা কি।
অবস্থা দেখছস তুই? কি এই চিঠিতে কি আছে?
পরে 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 খুলে দেখলাম বুঝছোস, খুলছি দেখছি, দেখলাম যে আমার যা লেখা কিছুই বুঝতেছি না।
কি আছে কো, এটার মধ্যে কি আছে?
একটা কথা লেখা আছে মামা, কিছুই বুঝতেছি না
তুমি তোমার রাস্তার মধ্যে পাগল তো কোন জায়গায় দিছে?
মামা। আমি রেল লাইন ধরে হাঁটতেছিলাম
পাগল একটা চিঠি দিছে, ওটা পকেটে নিয়ে ঘুরতো সেই জায়গায় এখন।
মামা, তুই দেখ দেখ কি লেখা, দেখ তুই।
এই
আরে বেটা
আরে ভাই
দেখ তুই দেখ, দেখ
কি
কিছুই বুঝি নাই মামা, কিছুই বুঝি নাই।
তুই দেখ বেটা।
এই এই জিনিস দেখতে আসছি?
তুই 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 বুঝছিস কিছু কি লেখা?
আরে কি ভাই, এটা কি?
আমিও তো তাই বলছি, এটা কি?
আচ্ছা আচ্ছা শোন, আমি তোর একটা কথা বলি, তোর গতকালকে সকাল থেকে কি হয়েছে?
না আমার আমার কিছু হয় না, আমি
তুই জানি কেমন ভাবে চলাফেরা করতেছস, তোর মানে উস্কো খুস্কো ভাব, দৌড়াদৌড়ি করতেছস, কারো কথা শুনোস না।
আমার মাথা মতো সব, আমার মাথা মতো সব নষ্ট হয়ে গেছে মামা। এই
ও ওটা পাগল।
আজকে হঠাৎ একটা ফোন দিলি, আসলাম, আইসা বলতেছস যে পাগলের চিঠি, এটা কি?
তুই দেখ বিষয়টা, দেখ এই বিষয়টা দেখ, এটা তুই কিছু বুঝছিস?
আরে কি ওর সাথে কি কথা বল?
তুমি এটা খুলবো?
অতটা পাগল, অতটা পাগল।
কে পাগল? হয় পাগল না, হয় কইছে পাগলের কথা, হয় পাগল না।
পাগল? তুই পাগল?
তো পাগল হলে এগুলো কি?
কি রে, এটা কি লেখা?
আমিও তো
আমি তো আসলে বুঝতেছি না, তুই পড়তো।
বাদ দে বাদ দে বাদ দে।
না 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 না, আমি কোনো কথা শুনতে চাই না। প্রজেক্টটা আমার চাই। আমি রফিক সাহেবকে কথা দিয়েছি, আর তুমি জানো আমি এক কথার মানুষ। ওকে, ঠিক আছে। সরি, কি যেন বলছিলাম? ও আচ্ছা, প্রেম। আসলে কি জানো, প্রেম নিয়ে কখনো ভাবা হয় নাই। জীবন তো কেটেছে রাস্তায় রাস্তায়। রাজপথের সংগ্রামটাই ছিল আমার প্রথম প্রেম। কিন্তু জানো, কিছু করতে পারি নাই, দেশকে কিছু দিতে পারলাম না। কিন্তু আমি আমার এলাকায় পাঁচশো পরিবারে থাকার ব্যবস্থা করে দিয়েছি। কি মনে হচ্ছে ইলেকশনের জন্য এসব করেছি? ইলেকশনে করো না, এই আমি করি না। মানুষকে ভালোবাসাটাই আমার প্রেম, দেশকে ভালোবাসাটাই আমার প্রেম। প্রেমটা আসলে অনেকটা ভাস্ট জিনিস। প্রেমটা আসলে কি?
মামা বুঝো নাকি প্রেম প্রেম হলো কি মামা, বুঝো নাকি?
ওমা, প্রেম বলতে কিছু না, আমাদের দুই বেলা মুঠ ভাত খেলেই আমাদের হয়ে যায়।
তুই বলো বাতি প্রেম।
হ্যাঁ, ভাত।
তুমি এসেছিলে আমারই কাছে ভালোবাসবে বলে, তুমি এসেছিলে আমারই কাছে ভালোবাসবে বলে। বুঝতে পারিনি আমি বুঝতে দাওনি।
কি সমস্যা? হুম, বুঝলাম, কিন্তু এটা বুঝলাম না, টার্মের আগে প্রেম, পাগল ছাগল, মানে এসব মধ্যে কেন পড়ছিস? তুই তো নিজেই পাগল হয়ে যাবি। আমি একটা ভালো কথা বলি, সামনে টার্ম, এখন পড়াশোনা কর, নাইলে ভাই পাশ হবে না। আর আমার টাইম আর নষ্ট করিস না, নিজেও পড়, আমাকেও পড়তে দে প্লিজ।
প্রশ্নটা আসলে খুব কঠিন, তবে প্রথমবার কোনো প্রশ্ন শুনে মনে হলো যে একই সাথে ঘাবড়ে গিয়েছি এবং মনে হলো যে নিজের মতো করে কিছু বলার সুযোগ মনে হলো পেলাম, কেন জানি। আচ্ছা বাদ দাও। তো যেটা বললা যে আসলে দেখো যে প্রেম আসলে এক একজনের কাছে কিন্তু এক এক রকম। আমার কাছে যেটা প্রেম, তোমার কাছে কিন্তু সেটা প্রেম নাও হতে পারে। তবে প্রেমের কিন্তু একটা মানে সার্বজনীন যে তোমার ধারণা যুগে যুগে যেটা আছে, তবে সেটার ক্ষেত্রে কিন্তু তোমার মূল ধারণা কিন্তু একই। বলতে গেলে পার্থক্য আমার কাছে যেটা মনে হয়েছে, আহ, ওই যে বহিঃপ্রকাশে যে তোমার যে পার্থক্যটা, ওটাই কিন্তু পার্থক্য। যেমন ধরো আহ, এ যুগের ফেসবুক, সে যুগে তুমি যদি বলো খামে মোড়ানো চিঠি, এ যুগের যদি তুমি বলো ফুচকার দোকান, ও যুগের কি বলবা নদীর ঘাট। তো আসলে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার কেন জানি মনে হয় যে যে প্রেমকে এক কথায় শুধুমাত্র প্রকাশ করতে পেরেছিলেন রবীন্দ্রনাথ, ওই যে তুমি যা চাও তাই যেন পাও। তবে দেখো, একটা সত্তার প্রতি আরেকটা সত্তার যে আকর্ষণ, এটাই কিন্তু আসলে প্রেম।
আমাদের বাস্তব জীবনে যেগুলোর কোনো মানে নেই, মানে খোঁজাটা আসলে বোকামি, সেগুলোর মানে খুঁজতে কিন্তু আমরা ব্যস্ত। তো আমার কাছে যেটা আসলে মনে হয় যে ঘুরে ফিরে কিন্তু একই কথায় আসে যে মানে খুঁজতে যেও না কখনো। আসলে কি মানে খুঁজে মনে হয় প্রেম হয়, আর সবকিছু হতে পারে, প্রেম মনে হয় না।
এখন তুমি কোথায় আছো, কেমন আছো, পত্র দিও। এক বিকেলে মেলায় কেনা খাম খেয়ালির তাল পাখাটা খুব নিশীথে তোমার হাতে কেমন আছে, পত্র দিও। ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে, পত্র দিও। কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে, কোন স্মৃতিটা উস্কানি দেয় ভাসতে বলে প্রেমের বানে, পত্র।
প্রেমটা আসলে অনেকটা ভাস্ট জিনিস। প্রেমটা আসলে কি? প্রেমটা আসলে তুমি বলতে থাকবা বলতে থাকবা কিন্তু শেষ করতে পারবে না।
মানে খুঁজতে যেও না কখনো। আসলে কি মানে খুঁজে মনে হয় প্রেম হয়।
আর আমার টাইম নষ্ট করিস না, নিজেও পড়, আমাকে পড়তে দে।
আচ্ছা, ওর সাথে কি কথা বল? পাগল পাগল পাগল, পাগল, তুই পাগল?
হ্যালো।
হ্যালো অর্ক, কতগুলো ফোন দিছি আমি তোমাকে, কি করতেছিলে তুমি?
হ্যাঁ, ও আমি তো ঘুমাইছিলাম, আমি আসতেছি, সরি সরি।
তুমি কোথায়, কখন আসবা? তাড়াতাড়ি আসো না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ আসতেছি, আমি আসতেছি, তুমি তুমি আরেকটু ওয়েট করো, আমি এখনই আসতেছি, আমি এই উঠতেছি, আসতেছি, দশ মিনিট লাগবে। আচ্ছা Rakhi.
অর্ক, তোমার না আমার সাথে দেখা করার কথা ছিল, এত দেরি করলাম, তুমি ভুলে গেছিলা?
প্লিজ শোনো শোনো, দেরি হয়ে গেছে।
আমি কোনো সরি মানবো না, আমি কোনো সরি মানবো না তোমার।
সরি বললাম, প্লিজ। শোনো আমার কথাটা শোনো প্লিজ, আমার দিকে তাকাও একবার প্লিজ।
না।
এই মামা দুটো ফুচকা দিও তো। হ্যাঁ মামা। নাও। আরে নাও না,
আচ্ছা অর্ক, তোমার সমস্যা কি আমাকে বলবা? মানে আমি যখনই তোমাকে দেখা করতে বলি তুমি কখনোই টাইম মেনটেন করো না, কেন?
আমি চেষ্টা করি তো।
তুমি মোটেও চেষ্টা করো না, চেষ্টা করলে এরকম হতো না।
যাও যাও, আর আজকে শেষ, আর হবে না, আর হবে না, আর না প্লিজ, আর হবে না বললাম, সরি।
না, আমি খুবই মাইন্ড করছি, এইবার আমি তোমার সাথে কোনো কথাই বলবো না। না।
যাও, শেষবারের মতো সরি বললাম।
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে বলো, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
অবশ্যই ভালোবাসি।
তুমি একটা কারণ দেখাও যেটার জন্য তুমি আমাকে ভালোবাসো।
আচ্ছা আমরা ফুচকা খাই।
তুমি আগে বলো, কারণটা বলো।
ভালোবাসি কেন জানি না, শুধু ভালোই বাসি, কেন বাসি জানি জানি না কেন। ফুচকা খাই।
আমার কল্পনা জুড়ে যে গল্পেরা ছিল আড়ালে সব লুকোনো, সেই গল্পেরা সব রঙিন হলো পলকে, তোমাকে হঠাৎ পেয়ে যেন। প্রেম তুমি আসবে ভাবে, আবার হারিয়ে যাবে ভাবিনি। আজও আছে সে পথ, শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী, অভিমানী।